ওই যে ওই যে একটা গাছ, ওই যে ওটা আগে দেখি, তারপরে পিছনে আছে, এটা পরে দেখবো।
চলো দেখি তাল পাওয়া যায়। চলো এটা দেখি। গাছে তো পুরো ভর্তি তো, এই প্রচুর তাল রয়েছে তো।
এই যে এখানে অনেক আছে তো, এখানেই তো আগে।
এইটা তো আছে, চলো ওইটাতে দেখে আসি, আছে ফাঁকাই রয়েছে, তারপরে ঘুরে চলে যাবো।
হ্যাঁ এটা তো আছে। হ্যাঁ ওটা আগে দেখি। বর্ষা হয়েছে, বর্ষায় কাদা, প্রচুর কাদা।
প্রচুর কাদা, কদিন ধরে যে বৃষ্টি হলো।
এই যে গাছটা প্রচুর, দেখ নিচে, নিচে তাল তো অনেক পড়ে আছে।
এই তাল তো অনেক পড়ে রয়েছে,
রাহুল একটু দেখা ভাই নিচে,
প্রচুর তাল।
এগুলো দেখা, কিন্তু নেয়ার মতো তাল
এগুলো ঠিক ভালো হয়নি বুঝলি।
ভালো হয়নি, এগুলো সব আগের থেকে পড়ে আছে, পড়ে নষ্ট হয়ে গিয়েছে।
এই এইটা পেয়েছি, এটা হবে।
হ্যাঁ
এই যে একটা পেলাম,
হ্যাঁ হ্যাঁ, ওটা ভালো হবে। ওটা
এই যে একটা তাল পেয়েছি আমরা, একটাতেই তো হবে।
একটা আর একটা যদি পাওয়া যায় তাহলে ভালো হতো।
ওইটা দেখ তো, ওইটা দেখ, তাহলে সামনে পড়ে রয়েছে এটা।
না এটা এই যে ইয়ে হয়ে গিয়েছে, এই যে এটা হবে না।
না পাওয়া গেলে আর কি করা যাবে, একটাতেই দেখতে হবে। রয়েছে খুব ভালো না বুঝলি তালগুলো।
হ্যাঁ তাল সব আছে, কিন্তু সব নেওয়ার মতো না।
এইটা মনে হচ্ছে একটু আগে পড়েছে, দেখ
হ্যাঁ এটা একটু আগে পড়েছে। চল এটা দিয়েই তাহলে চল যা করা যায় করি।
বেশ ভালোই আছে তালটা। স্যার ঝোড় জঙ্গল, আর এখানে প্রচুর মাকড়সার জাল, পুরো মাথা একদম।
হ্যাঁ আসো তাহলে,
তো বন্ধুরা আমাদের সমস্ত কিছু গোছানো কমপ্লিট। এবার আমরা আস্তে আস্তে এগুলোকে তালের বড়া করতে গেলে যেরকমভাবে সরঞ্জামগুলো গোছাতে হয় সব কিছু তৈরি হয়ে গেছে।
পুরো রেডি, গুছিয়ে নিয়ে চলে এসেছি।
এই যে দেখতে পারো এখানে আমাদের স্পেশাল উনুন,
হ্যাঁ উনানটা দেখা রাহুল,
এটা গ্রাম্য উনুন একটা তৈরি করে রেখেছি। এই যে ছোট একটা কড়াই,
আসলে বর্ষার দিন তো,
আর এই সমস্ত জিনিসপত্র রয়েছে, তাল, তেল সমস্ত কিছু রেডি।
তো চলুন এগুলো করি,
এবার আমরা প্রসেসগুলো শুরু করি, সমস্ত কিছু দেখাবো। তাহলে থাকুন আর ভিডিওটা শুরু করা যাক তাহলে, আসুন।
সঙ্গে থাকুন। এটা কি হচ্ছে? এটা এ তো এমনিতেই নরম, আরো নরম হয়ে যাবে।
তালটাকে নরম করা হচ্ছে না, এর ছালটা তুলতে হবে তো।
বন্ধুদেরকে বল কিভাবে কি করতে হবে।
এই যে বন্ধুরা, প্রথমে তালের এই মুখটাকে খুলে নিতে হবে। এটা জানেন আপনারা সবই হয়তো, তাও বলছি, এটা খুলে ফেলে দিতে হয়।
এই যে পুরো,
এবার তালটাকে একটু নরম করে নিচ্ছে, কারণ আমাদের কাছে তো সেরকম অস্ত্রপাতি নেই, এই ছালটা নাহলে তোলা যাবে না। না ভালোই নরম আছে।
এই যে এবার ছালটা তুলে নিতে হবে।
এই ওপরের এই যে খোলাটা, এটাকে
কাছ থেকে দেখা রাহুল,
খোলাটাকে ফেলে দিতে হবে ছাড়িয়ে ছাড়িয়ে।
এটা এখন এক জায়গায় রেখে দে, পরে
এ খুব ঝামেলার কাজ বন্ধুরা, খুব প্রচণ্ড খাটনি।
আমি একটা কলার পাতা নিয়ে এসে দিই।
হ্যাঁ নিয়ে আয়। আর এরা যত রাজ্যের খাটনির কাজগুলো আমাকে দিয়ে করাচ্ছে, কি বলবো বন্ধুরা। আর আমার কলা বাগানের মধ্যে হচ্ছে তো পিকনিক, কলা গাছগুলো কেটে সে একদম শেষ।
তোর কলা গাছ দাদা আজকে সব বিক্রি করে দেবো।
কলা হওয়ার আগে কলা গাছ খেয়ে নিয়ে যাচ্ছে।
এই খোসাগুলো এর মধ্যে রেখে দাও।
সুন্দরভাবে তালটাকে ছাড়িয়ে নিতে হবে। প্রচণ্ড গরম, আর মাঠের মধ্যে তো আরও গরম, মশা।
সুন্দর করে ছাড়ানো হয়ে যাচ্ছে। ব্যাস ছেড়ে দাও, ছেড়ে দাও।
আমরা ভাবি মাঝে মাঝে তালের বড়াটা যে কে খাওয়া শিখিয়েছিল। সুন্দরভাবে তালটা ছাড়ানো হচ্ছে বল আমাদের, এত সুন্দরভাবে ছাড়িয়ে।
হ্যাঁ, দারুণ ছাড়ানো হচ্ছে,
ও তালটা বেশ ভালো সেন্ট বেরোচ্ছে, কত সুন্দর,
দারুণ সেন্ট বেরোচ্ছে। আর একদম জাত তাল তো, ভালো লাগছে, সুন্দর একটা সেন্ট আসছে।
মনে হচ্ছে এখনই খেয়ে নি। সুন্দর তাল। আমাদের এই বাজারে তালটার দাম কত বলো তো? আমরা গাছের থেকে কুড়িয়ে খাওয়া শুরু করে দিচ্ছি।
হ্যাঁ, আসলে আমাদের এখানে ধর আছে অ্যাভেলেবেল।
এই যে বন্ধুরা, তালের খোলাটা ছাড়ানো কমপ্লিট। এবার এটাকে দেখি কটা আটি আছে এর মধ্যে। হ্যাঁ, এই যে দেখুন কত সুন্দর, দেখুন তালটা, এইটুকু তালের মধ্যে তিনটা আটি, বাপরে বাপ। ও খুব সুন্দর লাগছে দেখতে, কত সুন্দর কালার। আর সেন্টটা তো আপনাদের খুব সুন্দর সেন্ট।
সেন্টটা দারুণ আসছে বন্ধুরা, এত সুন্দর সেন্ট,
এবার এটাকে একটু হালকা করে চটকে নিতে হবে, যাতে
নাহলে গোলাগুলো ছাড়বে না, যে তালের গোলা হয় সেগুলো ছাড়বে না।
একটু ভালো করে চটকে নিলে কী হবে, এটা যখন ঘষবো তাহলে গোলাটা ঠিকঠাকভাবে বেরোবে।
তাহলে একটু জল দিয়ে নিবি নাকি?
অল্প একটু দিলেও হয়, জল দে, হালকা করে দে, ছাড়।
হ্যাঁ, সুন্দর,
এই যে বন্ধুরা, তালটা মোটামুটি নরম করে নিয়েছি। এবার আমরা গোলাটা তৈরি করব। এতে খুব সুন্দর মানে গোলা করা যায় আর কি।
এতে ভালো বেরোয় গোলাটা। আবার কেউ কেউ দেখা যায় যে ওই যে বাঁশের কুঞ্চির যে ইয়েগুলো হয়, ছোট ছোট ঝুড়ি, ওগুলো দিয়ে কিন্তু করে।
এই যে বন্ধুরা, তালের গোলা কমপ্লিট, কত সুন্দর হয়েছে দেখো। এবার এর মধ্যে যে প্রোডাক্টগুলো মেশাতে হয় সেগুলো আমরা এবার মেশাবো, তাই তো?
হ্যাঁ, এবার তাহলে
প্রোডাক্ট বলাটা ভুল হয়ে গেল।
সুজি দিতে হবে, কিছু পরিমাণ সুজি দিয়ে দিই।
না না,
ওই তো, এবার দেবো আটা,
সুজি দেওয়া হয়ে গেল। এবার একটু আটা ময়দা যা হোক দিলেই হবে,
এই যে
পরিমাণ মতো দিতে হবে।
আর দেবো?
দাঁড়া একটু মিশিয়ে নিই, তারপরে দেখছি।
আচ্ছা, তাহলে একটু লবণ দিয়ে দিই।
অল্প পরিমাণ, বেশি দিলে কিন্তু, হ্যাঁ ঠিক আছে। আরও
এই যে লবণ গেল, কিছুটা মৌরি দেব,
খুব সুন্দর সেন্ট দেয় মৌরিটা দিলে, সুগন্ধ একটা।
এই যে মৌরি, এই যে কালো জিরে,
এগুলো খাওয়ার পক্ষ ভালো, অসুবিধা না। ছেড়ে দাও, আর দিতে হবে না কালো জিরে।
ব্যাস।
এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে একসাথে। এই যে বন্ধুরা, পরিমাণ মতো গুড় দিয়ে নিতে হবে যাতে মিষ্টিটা ঠিকঠাক হয়। এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে এবার। এই বন্ধুরা, আমাদের গোলা তৈরি কমপ্লিট, ঠিক আছে। এবার ভাজতে হবে। চলুন তাহলে ভেজে নেওয়া যাক।
এই যে তেল দেয়া হচ্ছে, সুন্দর।
বাহ, কড়াইটা ভালোই গরম হয়েছে।
হ্যাঁ, ভালো গরম হয়েছে। এই যে তেল গরম হয়ে গিয়েছে, দারুণ হচ্ছে। তা আর একটা জিনিস বন্ধুরা, আমরা কিন্তু এই ফার্স্ট টাইম নিজে হাতে করে তালের বড়া বানাচ্ছি।
না, আমি আগে বাড়িতে বানিয়েছি,
আচ্ছা, আমি কখনো করিনি, আমি দেখেছি আর খেয়েছি।
বাড়িতে সুন্দর ফুলছে কিন্তু বড়াগুলো, দেখ।
হ্যাঁ, দারুণ ফুলছে।
আমরাও কিন্তু পারি বন্ধুরা রান্না করতে। তো বন্ধুরা, আমরা আজকে প্রথম এপিসোড যেখানে করছি, ভিডিওটা বানাচ্ছি আর কি, আপনারা দেখুন কত সুন্দর পরিবেশটা, আকাশটা কত সুন্দর আর পরিবেশটা, গাছপালাগুলো কত সুন্দর লাগছে। এগুলো গ্রাম্য পরিবেশে এত সুন্দর, কি বলবো। আপনারা যদি কোনো সময় সুযোগ পান আসবেন আমাদের এই গ্রামে, ঘুরে যাবেন, খুব ভালো লাগবে আপনাদের। আর আমরা সারাদিন এখানেই থাকি, মনে হলো যে আপনাদের একটু ভিডিও করে দেখানো দরকার, তাই একটু দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগছে পরিবেশটা। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন বন্ধুরা।
বড়া এই খোলাটা ভাজা হয়ে গিয়েছে, তো তুলে নেব,
ছেড়ে দেবো।
রাজদীপ তুই দিয়ে দে। এই যে এটা তুলে নিচ্ছি, এই যে সুন্দর হয়েছে। ঠান্ডা হোক, টেস্ট করে বলবো আপনাদেরকে কেমন হয়েছে। ততক্ষণ এগুলো ভাজা হয়ে যাবে।
তো বন্ধুরা, এই যে আমাদের তালের বড়া কমপ্লিট। এবার খেয়ে দেখবো কেমন হয়েছে। আগে আমার বন্ধু খাবে, খেয়ে না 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 না, আগে আমি তো করলাম, তখন আমি তো ভালো বলবো।
আগে তুমি খাও, খেয়ে বলো। আচ্ছা ঠিক আছে, এটা খেয়ে দেখি তাহলে।
তুই খেয়ে দেখ কেমন হয়েছে।
দারুণ লাগছে। বাড়িতে তো অনেকবার খেয়েছি, প্রত্যেক বছরে খাওয়া হয়, কিন্তু সত্যি বলতে বন্ধুরা, এই যে আমরা যেভাবে করলাম সেরকম কোনো ব্যবস্থা নেই, কিছু নেই কোনো রকমভাবে, কিন্তু এত সুন্দর লাগছে, এটা দারুণ লাগছে।
হ্যাঁ,
বাড়িতে এরকম সুন্দর টেস্ট হয় না। তুমি খেয়ে দেখো এবার,
না মানে অন্যরকম একটা ফ্লেভার মনে হচ্ছে না অন্য।
ভালো লাগছে, একটা অন্যরকম একটা ফ্লেভার আসছে, দারুণ।
তো বন্ধুরা, আপনাদের তো সমস্ত কিছু দেখানো হলো, এবার আমাদের পরিচয় আপনাদের দিই। এটা আমার বন্ধু অরূপ সরকার। আমাদের এটা অনেক দিন ধরে পরিকল্পনা চলছে, কিন্তু হচ্ছে না। আজকে এই দিনটাকে বাছাই করে নিয়ে আমরা শুরু করলাম ভিডিও বানানো। যদি আর আমি হচ্ছি রাজদীপ, আর আমাদের ক্যামেরাম্যান রাহুল, আমার ভাই।
রাজদীপ।
আমরা তিনজনে মিলে বেশ ভালোই চেষ্টা করছি আপনাদেরকে দেখানোর সমস্ত কিছু তৈরি করে। এবার আর বাদ বাকি আমার বন্ধু বলবে আপনাদেরকে।
তো আপনাদের ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনারা ভবিষ্যতে কী ধরনের ভিডিও আমাদের কাছ থেকে আপনারা চান সেটাও কমেন্ট করে জানান, আমরা অবশ্যই চেষ্টা করব সেই ভিডিওটা উপহার দেওয়ার আপনাদেরকে। তো ভিডিওটা এখানেই শেষ করছি।
আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমাদের এরকম ভিডিও দেখতে চাইলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন একটা, ওতে আমরা আরও উৎসাহ পাবো।
যদি ভালো, হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন,
আর কমেন্ট করে জানাবেন কেমন হচ্ছে, কোন জায়গায় ভুল ত্রুটি থাকছে জানাবেন আমাদেরকে। আমরা পরের ভিডিওতে যাতে সেই ভুলগুলো না হয় সেটা ব্যবস্থা করবো, যাতে শুধরানো যায়।
শুধরে নেওয়ার চেষ্টা করব। হ্যাঁ,
তাই বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আমরা খাওয়া দাওয়া করি, থাকবেন।
ভালো থাকবেন।
আজকের এপিসোড এই পর্যন্তই, আবার পরের এপিসোডে দেখা হচ্ছে। আর অবশ্যই আমাদের পাশে থাকবেন, আপনারা সুস্থ থাকবেন। তাহলে এই পর্যন্তই থাকলো আজকে ভিডিও।